This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার কৃষ্ণগঞ্জ সীমান্ত দিয়ে প্রবাহিত মাথাভাঙ্গা নদীতে দূষণ ঘিরে উদ্বেগ বাড়ছে। স্থানীয়দের অভিযোগ, বাংলাদেশের দর্শনার একটি সুগার মিল থেকে দূষিত জল নদীতে মেশার জেরে ব্যাপক হারে মাছ মারা যাচ্ছে। মাথাভাঙ্গা পরে চূর্ণী নদীতে মিশে যাওয়ায় দূষণের প্রভাব বাড়ছে বলেও দাবি। মৎস্যজীবীদের বক্তব্য, নদীর ওপর নির্ভরশীল বহু পরিবার জীবিকা হারানোর মুখে, এমনকি দুর্গন্ধে অতিষ্ঠ নদী তীরের বাসিন্দারাও। অভিযোগ, এই জল কৃষিকাজে ব্যবহার করায় ফসলের ক্ষতি হচ্ছে এবং গবাদি পশুরও অসুস্থতা দেখা দিচ্ছে। চূর্ণী মাথাভাঙ্গা নদী বাঁচাও কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি প্রশাসনের নজরে আনা হলেও স্থায়ী সমাধান মেলেনি। স্থানীয় জনপ্রতিনিধিরাও সমস্যার সমাধানে উচ্চ পর্যায়ে উদ্যোগের দাবি তুলেছেন। দূষণ রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন এলাকাবাসী।
মাছ মরে যাচ্ছে, যাচ্ছে সব কিছু মাছের সমস্যা, দশটার মিল ছাড়ছে, জল পচা, সব কিছু। আমরা কিছু কোনো কাজ করতে পারছি না, ধরতে পারছি না।
আপনার কি মাছ ধরে জীবন যাপন করতেন?
আমরা মাছ ধরে জীবন যাই করি।
এখন কি করবেন?
এখন কী করবো? একজনের জোর মজুরি খাটা সমস্যা করতে হবে। এখন তাছাড়া তো উপায় নেই, কী করে খাবো?
বাংলাদেশ ভারতবর্ষের সঙ্গে কোনো দিক থেকেই পেরে উঠছে না, না পারছে সামরিক দিক থেকে, না পারছে খেলাধুলার দিক থেকে। তখন এরা অসৎ পথ অবলম্বন করে। বাংলাদেশে যে চিনি কারখানাটি আছে, সেই চিনি কারখানাটির দূষিত জল রাতের অন্ধকারে ভারতবর্ষের নদিয়া ডিস্ট্রিক্টের মাথাভাঙা এবং চূর্ণী নদীতে সেই দূষিত জল ছেড়ে দেয় এবং নদীর সমস্ত মাছ মারা যায় এবং পরিবেশ দূষিত হয়।
কেরো কোম্পানি জল ছাড়ছে দূষিত জল আজকে নয়। আমি এই নদিয়া জেলায় বিভিন্নভাবে এখানকার আপনাদের মানুষের কাছেও আমি প্রায় বিজ্ঞান আন্দোলন করে চলেছি চল্লিশ বছরের ওপর। এবং যেটা বোঝা গেছে যে যে বাইরের থেকে যে জিনিসগুলো আমাদের কাছে আসে সেইটাকে ঠেকানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। বাইরের দেশকে তো কিছু বলতে পারছি না। তাহলে আজকে এক একটা দেশ একটা জায়গায় আমরা দেখছি ও দেশ থেকে মিসাইল পাচ্ছে, আমি আকাশের মধ্যে তাকে ধ্বংস করে দিতে পারছি, আর বয়ে আসা জলকে আমি করতে পারছি না, এটা হয় না, তাহলে আমার ইচ্ছা নেই। আর দ্বিতীয় কথা, আমার যে নদী, আমি যদি একটা ছোট্ট বাটির মধ্যে নোংরা মেশাই এক বাটি, তাহলে সেটা বেশি দূষিত হবে না তিন বাটি জলের মধ্যে মেশালে কম দূষিত হবে?